আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমরা সবাই সাগরকন্যা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আসলে ভিডিওটা বেশ কিছুদিন আগের, তবে সময় স্বল্পতার কারণে আপলোড করা হয়নি। তো এখন ভাবছি আপলোড করেই ফেলি, এজন্য এডিট করতে বসে পড়লাম। তো আজকে কিভাবে আমরা মানে শুরু করলাম জার্নিটা, আর ওখানে গিয়ে কি কি খেলাম, কোথায় কোথায় ঘুরলাম, তার সব কিছুই থাকছে পুরো ভিডিওতে। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটু ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। বাসা থেকে অনেকটা বেশি দূর হওয়াতে আমরা কিন্তু স্ট্যান্ডে এসে অনেকক্ষণ বসেছিলাম, আর যেহেতু গাড়িটা আসতেও দেরি হয়েছিল আমরা একটু বোর হচ্ছিলাম, তবে বাচ্চারা খুব এনজয় করছিল। এই তো আমরা যাত্রা শুরু করেছি। যাত্রা শুরু করেছি হচ্ছে মানে করার কথা ছিল তিনটার থেকে, দুপুর তিনটা থেকে। তবে ওই যে অনেক লোকজন একসঙ্গে হলে যা হয় আর কি, একটু লেট হয়ে গিয়েছে খাবার দাবার নিয়ে রেডি হতে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা রাত প্রায় এগারোটার মধ্যে এই যে আমাদের হোটেল, এটা আগেই বুক করা ছিল, আমরা পৌঁছে গিয়েছি। তবে ওই যে বললাম রওনা করতে করতে অনেকটা সময় লেট হয়ে গিয়েছিল, প্রায় সন্ধ্যার একটু আগ দিয়ে রওনা করেছিলাম। আজকে কিন্তু সাথে আমার তিনটা বাবা আছে, মানে আমার দুইটা ছেলে আর ছেলেদের দাদা। তো আসলে আগে কিন্তু মানে এখন আমরা যেভাবে ঘোরাফেরা করি, আগের মানুষগুলো কিন্তু ওইভাবে ঘোরাফেরা করতো না। তো সেই জন্যই ভাবলাম মুরব্বী হয়ে গিয়েছে, সাথে একটু আমাদের সঙ্গে সময় কাটা ঘুরুক, এটা হয়তো স্মৃতি হিসেবে থেকে যাবে আমাদের সাথে। আমরা হোটেলে ঢুকেই আগে চাবি নিয়ে নিল ওর বাপ, মানে আমার বাচ্চারা, সাথে ওর দাদাও ছিল। ওর বাবা নিচে অফিসিয়ালি কোনো কাজ করছে। এই যে এটা মোটামুটি রুম আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, দুইটা বড় বড় বেড ছিল, রুমটা অনেক বড় ছিল। আসলে মাত্র তো কয়েক ঘন্টা থাকবো, এত বেশি মানে কি বলবো আহামরি কোনো কিছু দরকার ছিল না, এটাই অনেক বেশি। তারপরেও যার যার সামর্থ্য অনুযায়ী এখানে মানে বিচের আশেপাশে প্রচুর থাকার জায়গা পাওয়া যাবে। এক দেড় হাজার টাকা থেকে শুরু করে পাঁচ দশ হাজার টাকা পর্যন্ত আছে রুম ভাড়া। আর যখন সিজন তখন একটু বেশি হতে পারে আর কি ভাড়াগুলো। তো রুমে ঢুকে রেস্ট করে, মানে যাত্রাপথে তো আমরা খেয়ে নিয়েছিলাম, তারপরে একটু রেস্ট করে একদম অন্ধকার থাকতে কিন্তু আমরা বের হয়ে গিয়েছি সূর্যোদয় দেখার জন্য।
সাগরকন্যা কুয়াকাটার মেন আকর্ষণই হচ্ছে একসঙ্গে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা। তবে দুর্ভাগ্যক্রমে আমরা সূর্যাস্তটা দেখতে পারিনি, আপনাদেরকে সবই বলবো। তো অনেক সকালে মানে অন্ধকার থাকতে আমরা বের হয়েছিলাম। বের হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হোটেলের সামনে অনেক অটো পাওয়া যাবে, এটা মানে ভাড়া করে নেওয়া যায়। আমরা আমরা প্রায় এক হাজার টাকা দিয়ে ভাড়া করেছিলাম। তারা অপেক্ষা করছিল, আমরা রেডি হয়ে বের হয়েছি। তারপর আবার এখান থেকে ঘোরাফেরা করে ওই অটোতে করেই যাব আমরা, উনি ওখানে ওয়েট করবে এটা বলা আছে। তো যাই হোক, অনেক অন্ধকার ছিল, তখন আমি ভিডিও করিনি। এখন মোটামুটি আমরা যেখানে সূর্যোদয়টা সবথেকে ভালো দেখা যায় সেখানে নিয়ে এসেছে। আমাদের হোটেল থেকে প্রায় বিশ থেকে পঁচিশ কিলোমিটার দূরে, আসতে প্রায় এক ঘন্টার বেশি সময় লেগেছে। এই যে সেই সুন্দর অসাধারণ মুহূর্তটা, আমার যে কি ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। এই সূর্যোদয় মানে সকালের প্রথম সূর্য, খুব ভালো লাগছিল। মানে বেরোতে বেরোতে এত দেরি হয়ে যাচ্ছিল, আমি তো ভেবেছিলাম মনে হয় আজকে সূর্যোদয়টা আর দেখাই হবে না। তবে একদম মানে মাত্র এসে পৌঁছেছি আর সূর্যটা উঁকি মারতে শুরু করেছে। অসাধারণ একটা মুহূর্ত ছিল, আমরা সবাই মিলে অনেক এনজয় করেছি, আমার কাছে খুব ভালো লেগেছিল। শুধু আমরা না, মানে এত ভিড় ছিল এই সূর্যোদয়টা দেখার জন্য। আসলে এই মুহূর্তটা মিস করা যায় না, তাই না? এইটা দেখার জন্য তো দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে এত কষ্ট করে জার্নি করে। সূর্যের আলোটা সমুদ্রের পানিতে এসে পড়ছে, তার আলো বিচে পড়তেছে, এটা যে আসলে একটা অসাধারণ মুহূর্ত। সেই সাথে এত দৌড়াদৌড়ি হচ্ছে, আমার ছোট ছেলে তো ঘেমেই গিয়েছে, ও ক্যাপটা খুলেই ফেললো। তবে আরও একটা জিনিস মিস করে ফেলেছি, সেটা হচ্ছে লাল কাঁকড়া। এই লাল কাঁকড়াটা নাকি সূর্যর মানে যখন সূর্যের আলো প্রায় যখন আর কি বেলা বারোটা মতো বাজে, তখন সূর্যের আলো যখন বিচে পড়ে সেইটার ফলে এই লাল কাঁকড়াগুলো ভেসে আসে, মানে উপরে উঠে আসে। তো আসলে অত সময় পর্যন্ত থাকা সম্ভব হচ্ছিল না। আর এই সূর্যোদয়টা দেখার জন্য সবথেকে ভালো হয় এই জায়গাটা, এটার নাম হচ্ছে কাওয়ারচর। নামটা কি অদ্ভুত, তাই না? তো যাই হোক, হোটেলে কিন্তু খাবারের ব্যবস্থা আছে, তারপরেও ভাবছিলাম যে একটু হালকা কিছু নাস্তা করে যাই, তো সেজন্য এই বিচের পাশেই কিন্তু নাস্তার ব্যবস্থা আছে।
ভাত থেকে শুরু করে যে যেটা খাবে মানে খেয়ে নেওয়া যাবে, সমস্যা নেই। আমরা পরোটা খেয়ে আবার বের হয়ে পড়লাম। এদিকে মানে বিচ থেকে ফেরার পথেই এই যে এটা হচ্ছে রাখাইন পল্লী নামে পরিচিত। রাখাইন পল্লীতে রাখাইনদের বিভিন্ন মানে রাখাইনদের হাতে তৈরি বিভিন্ন জিনিসপত্র এখানে পাওয়া যায়। শৌখিন প্রয়োজনীয় থেকে শুরু করে পোশাক, কসমেটিক, মানে নাম জানা না জানাও অনেক কিছু। তো সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। অনেক সুন্দর সুন্দর আনকমন অনেক জিনিসপত্র এখানে পাওয়া যায়, যেটা অন্যান্য জায়গায় কিন্তু এগুলো পাওয়া যাবে না, কারণ এগুলো রাখাইনদের হাতেই তৈরি হয়। বিভিন্ন শোপিস কাঠের থেকে শুরু করে মানে এত সুন্দর সুন্দর জিনিস চোখ জুড়িয়ে যাচ্ছে। আমি এই মালা দুইটা নিয়েছিলাম আমার নিজের জন্য, আমার বোনের জন্য একটা, খুব ভালো লাগছিল। আসলে কসমেটিক্স ওইভাবে ব্যবহার করা হয় না, তারপরেও এত সুন্দর সুন্দর আইটেমগুলো দেখে লোভ সামলাতে পারছিলাম না। তবে এখানে যা কিছু আছে বেশিরভাগই সব মেয়েদের জিনিস, ছেলেদের জন্য ওইরকম কিছু নেই তেমন একটা। আছে হয়তো কিছু বাচ্চাদের খেলনা টাইপের কিছু হবে। হ্যাঁ, আমার তো দুইটাই ছেলে, এই জন্য ওইভাবে আর কিছু কেনাকাটা করা হয়নি। আমাদের জন্য যা পেরেছি অল্প স্বল্প হোক কেনাকাটা করেছি। আর জায়গাটা এত বড় ছিল আসলে ঘুরেই শেষ হচ্ছিল না। এদিকে আমার শ্বশুর মুরব্বী মানুষ তো একটু বিরক্তই হচ্ছিল, এই তোমরা এখানে এত কি করো, এত কি কেনাকাটা করো। তো আসলে সেটা তো তিনি বুঝবে না, তাই না? ঘোরার জন্য গিয়েছি, একটু ঘুরতে হবে। তো এখানে চলে এসেছি থ্রি পিসের দোকানে। এখানে থ্রি পিস, তারপর চাদর, মানে রাখাইনদের হাতে তৈরি অনেক জিনিসপত্র আছে এখানে, বিশেষ করে পোশাক, তারপরে বিছানার চাদর, গায়ের চাদর, শাল, চকলেট থেকে শুরু করে কোনো কিছু বাদ নেই, শাড়ি, তাঁতের থেকে শুরু করে আপনার বিভিন্ন জিনিসপত্র আছে। তো এখান থেকে আমার মায়ের জন্য, আমার শাশুড়ি মায়ের জন্য, আমার নিজের জন্য কয়টা, প্রায় পাঁচ থেকে ছয়টা থ্রি পিস নিয়েছিলাম। পুরো মার্কেট ঘুরে এখানেই আমাদের কাছে বেশি ভালো মনে হলো এবং এই স্টলটাই সবথেকে বড় ছিল। আপনাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি আইটেমগুলা, আমার কাছে খুব ভালো লেগেছে। কয়েকটা দেখে তারপর আমার যেটা ভালো লাগে আমি সেটা নিয়েছি।
অনেকগুলো দেখে তারপর আমার কাছে মনে হলো এটাই সবথেকে বেশি ভালো, তো এরই কয়েকটা কালার আমরা নিয়ে নিয়েছিলাম। আর আসলে রিসেন্টলি সাদা থ্রি পিস আমার এতগুলো কেনা হয়েছে, এই জন্য আর সাদা থ্রি পিস নিলাম না, তবে ওইটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। শেষমেশ এই রকমই কয়েকটা কালারের আমরা নিয়ে নিয়েছি। মা, শাশুড়ি, বৌমা, মেয়ে সবাই এক টাইপের ড্রেস পরবো এই আর কি। তো এখান থেকে কেনাকাটা শেষ করে তারপর আমরা যাব হচ্ছে রুমে যাব আর কি। এখান থেকে তো আরও প্রায় বিশ কিলোমিটার যেতে হবে, অনেকটা সময় লাগবে। আসলে একটু সময় হাতে করে নিয়ে আসলে না ভালো হয়। তো রুমে আসতেই দেখি যে খাবারের আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে সকালের নাস্তা, যেহেতু আমরা অন্ধকার থাকতে বের হয়েছিলাম, সেখান থেকে ঘোরাফেরা করে আসতে এই যে দুপুর, দুপুর না সকাল দশটা বেজে গিয়েছে। সকালের নাস্তায় ছিল খিচুড়ি, বেগুন ভাজা, চিকেন, আচার। তো এগুলো আমরা খেয়ে নিলাম একটু। খেয়ে তারপর আমরা আবার রুমে চলে গেলাম। রুম থেকে একটু ফ্রেশ হয়ে, ফ্রেশ হওয়ার তো দরকার নেই, এখন তো আমরা বিচে যাব, তো যাই হোক একটু চেঞ্জ করেছিলাম আর কি। চেঞ্জ করে তারপর আমাদের প্রধান এবং মূল যে আকর্ষণ সেখানে যাত্রা শুরু করেছি। আমরা বিচে যাচ্ছি। একটা রিক্সা নিয়ে, রিক্সা না, এটা সম্ভবত ভ্যান ছিল, আমার মনে পড়ছে না, নাকি অটো যেন হবে আর কি। যাই হোক ভ্যান, রিক্সা, অটো যে যেটাতে পারবেন চলে যাওয়া যাবে। এক কিলোমিটার ছিল এখান থেকে বিচ, এক কিলোমিটার ছিল যেখানে আমরা রুম নিয়েছিলাম, হোটেলটা আর কি। মানুষের উপচে পড়া ভিড়। আসলে শীতের সময় বেড়ানোর জন্য সবথেকে উপযুক্ত সময়। আপনারা দেখুন কত মানুষ। আসলে ওর বাবা তো মানে একটু অসুস্থ, তারপরে আমার ছোট একটা বাচ্চা আছে, আবার বড় ছেলেটাও সাঁতার জানে না, আমি নিজেও সাঁতার জানি না, যার কারণে আগে অল্প স্বল্প করে একটু ভিডিও করে রেখে তারপরে আমরা অনেক হই হুল্লোড় এনজয় করেছি। কারণ ভিডিও করতে গিয়ে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে যাক সেটা তো আমরা কেউই চাইবো না, তাই না? সবার আগে তো আমাদের জীবন, আমাদের সুস্থ থাকা, আমাদের সাবধানে থাকা। তো সেজন্য আগে একটু ভিডিও করে নিলাম। তারপরে ছোট বাবাইটা যে এত খুশি হয়েছিল তা বলার বাইরে, আমার কাছে খুব ভালো লেগেছে। মানে সমুদ্রের ঢেউগুলো যখন নিজের কাছে এসে আছড়ে পড়ছে, এত ভালো লাগছিল। আমি তো একবার পড়েই গিয়েছিলাম, যেহেতু আমি সাঁতারও জানি না। তবে প্রথম দিকে একটু ভয় ভয় করছিল, শেষে যে সমুদ্রের বেশ অনেকটা ভেতরে আমরা চলে গিয়েছিলাম, আমি, তারপর ওর বাবা, আরও একটা ভাবি ছিল, মানে অনেকজন মিলে বেশ এগিয়ে গিয়েছিলাম একদম সমুদ্রের বেশ কাছে আর কি। প্রথম দিকে তো ভয় করছিল, এত বড় বড় ঢেউ দেখে। তারপর যখন এগিয়ে গেলাম তখন দেখি একদম গলা পর্যন্ত একটা করে ঢেউ এসে, মানে যখন পড়ছে একটা ঢেউ এসে একদম গলার কাছাকাছি এসে পড়ছে। তবে অনেক চার পাঁচজন একসঙ্গে গেছিলাম তো এই জন্য ভয়টা কম করছিল। আমার শ্বশুর আব্বা নামতে চায়নি, শেষমেশ তাকেও নামানো হয়েছে যে বাবা একটু নামেন, কারণ আর জীবনে আসা হবে কি না সেটা তো কেউ জানে না, একটু সমুদ্রের পানিতে ভিজে যান। তো পরে নামলো আর বারে বারে আমাদেরকে সাবধান করছিল, সাবধান সাবধান, ওর বাবাকে সাবধান করছিল যে ওর বাবা অসুস্থ। আসলে সমুদ্রের পাড়ে আসলে অসুস্থ থাকলেও মনটা অনেক ভালো হয়ে যায়, তাই না? আমার ছোট বাবাই যে কতক্ষণ এই সমুদ্রে ঝাপাঝাপি করেছে তার কোনো হিসাবই নেই, উঠতেই চায় না। এই যে তারা মোটামুটি এখন রেডি হচ্ছে, নামবে। এতক্ষণ তো আমি সুন্দর করে ভিডিওটা করে নিয়েছিলাম, এখন আমি নিজেও নামবো, তবে নেমে আর ভিডিও মানে করা হবে না। এই তো আমরা হোটেলে চলে এসেছি। হোটেলে এসে দেখি একদম খাবার দাবার সব কিছু রেডি। আমরা একটু ফ্রেশ হয়ে খাবার দাবার খেয়ে তারপর বিকালে আবার একটু এনজয় করে আবার রওনা করব সেই ব্যস্ততম দিনের জন্য। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।